আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি আপনাদের সামনে তোমাদের জেনারেল ম্যাথ নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 9.1 এর উদাহরণ 4 নিয়ে এসেছি। দেখো, উদাহরণ 4-এর প্রশ্নটা একদম ইজি। এখানে প্রশ্ন দেওয়া আছে যে এ বি সি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি সমকোণ হলে tan A equal 1 হলে 2 sin A cos A equal 1 এর সত্যতা যাচাই করো। তাহলে আমরা একটু ত্রিভুজটা অঙ্কন করি। দেখো, এখানে ত্রিভুজটা মনে করো আঁকলাম আমরা এই, তাহলে এই কোণটা বলা হয়েছে সমকোণ। এখানে আমাদেরকে বলা হয়েছে এই কোণটা সমকোণ। তাহলে আমরা কি করব, মনে করো এটা পয়েন্ট আউট করি, এটা বি হবে যেহেতু এটা সমকোণ বলা হয়েছে, আর এটা সি। এখন আমাদেরকে বলা হয়েছে tan A equal 1 হলে 2 sin A by 2 sin A cos A equal 1 এর সত্যতা যাচাই করো। এখন দেখো, এখানে এই tan A equal 1 যেটা আছে এইটা দেওয়া থাকলে আমাদের মূলত এই ত্রিভুজটা আকারে প্রয়োজন পড়বে না। কেন এই এরকমটা বলছি? তোমাদেরকে আমি পূর্বে সূত্রের ক্লাসে বলেছিলাম যে tan A equal to হচ্ছে টেরা লম্বা ভূত বা লম্ব বাই ভূমি। মনে করো tan A বা থিটা এ ই ধরো, সমস্যা নেই, এটা কোণ ইকুয়াল লম্ব ভাগ ভূমি। এটার প্যাটার্নটা হচ্ছে টেরা লম্বা ভূত। এখন মনে করো এটা হচ্ছে তোমাদের লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। এখন tan A সমান যদি লম্ব বাদ ভূমি হয়, তাহলে এখানে tan A equal 1 দেওয়া আছে, তাহলে কি এটা আমরা এইভাবে লিখতে পারি না যে 1 বাই 1, তার মানে এখানে লম্বটা হচ্ছে 1 আর ভূমিটা হচ্ছে 1, তার মানে এই লম্ব আর ভূমি সমান 1 1। এখন আমরা যদি এই অতিভুজ বা এসি রেখার মান বের করি, তাহলে আমরা দেখো এখানে sin A সমান তোমাদের হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে আমরা মান বসিয়ে এইটার সাইনের মান বের করতে পারবো, তারপর কোসের মান বের করতে পারবো, আর অতঃপর শেষে আমরা গুণ করতে পারবো। দেখো এখানে আমরা করি পিথাগোরাসের সূত্রের মাধ্যমে আমরা এখানে অতিভুজটা বার করব। পিথাগোরাসের সূত্রে কি আছে, মনে করো অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এসি স্কয়ার বা অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার বা AB square plus BC square, বা আমরা মনে করো রুটটা যদি সরাই তাহলে AC equal root AB square, AB এর মান হচ্ছে 1, 1 স্কোয়ার ইকুয়াল হবে 1 স্কোয়ার দিই প্লাস 1 স্কোয়ার। তাহলে মনে করো এখানে 1 স্কোয়ার ইকুয়াল হবে 1 plus 1 square equal 1, 1 1 plus 1 হবে 2, তাহলে এসির মান হবে তোমাদের, সুতরাং মনে করো এসি ইকুয়াল হবে √2, অর্থাৎ তোমাদের অতিভুজের মানটা হবে √2। এখন আমরা সহজে এই সাইন এ বা সাইন এর কোন সাইনের অন্তর্ভুক্ত কোনটার মান বের করতে পারবো, আর যদি মান বের করতে পারি তাহলে এখানে বসিয়ে আমরা গুণ করলে দেখো ইকুয়াল 1 আসে কিনা। তাহলে দেখো আমরা অতিভুজটা বের করেছি, এখন আমরা দেখব সাইন এ আমরা জানি, মনে করো লিখলাম, তোমরা লিখবে এভাবে, আমরা জানি sine A equal কি লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে লম্ব কি 1, 1 বাই হবে √2 সাইন এর মান। তাহলে আর cos এ সমান কি, cos এ সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, এটা হবে 1 বাই √2। এখন আমাদের দেখো লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, 2 into sin A into cos A, তাহলে আমরা লিখব left hand side equal 2 into মনে করো এটা sin A into cos A। তাহলে এখানে দেখো 2 sin A এর মান এসেছে হাফ, তাহলে এখানে আমরা লিখি 2 ইন্টু সরি হাফ নয় 1 by √2 into 1 by √2। তাহলে এখানে দেখো 2 উপরে গুণ হলে 2 ইন্টু 1 ইন্টু 1, তাহলে কত হবে 2, আর নিচে √2 ইন্টু √2, √2 ইন্টু √2 সমান কত হয় 2। তোমাদের গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম এটা কিভাবে হয়। তাহলে এটা হবে 2 by 2 equal 1 equal right hand side. অতএব এর সত্যতা এখানে যাচাই করা হয়েছে, তোমরা ব্রেকেট দিয়ে দিবে প্রুভড, এখানে এই সত্যতাটা যাচাই করা হয়েছে। তোমরা এই অঙ্কটা আরো অনেক উপায়ে করতে পারবে, যেমন মনে করো আমরা যদি বিভিন্ন উপায়ে এই অঙ্কটা করা যায়, কিন্তু আমি তোমাদেরকে এই সহজ উপায়ে অঙ্কটা করিয়ে দেখিয়েছি। ভালো থাকবে তোমরা, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।